গ্রীষ্মাবকাশ শেষে সোমবার থেকেই খুলেছে রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলি। তার মধ্যেও তাপমাত্রার পারদ যেন বেড়েই চলেছে। মাঝে মধ্যে বৃষ্টির দেখা মিললেও প্যাচপ্যাচে গরমে অতিষ্ঠ বাঁকুড়াবাসী। এই অবস্থায় আগামী বুধবার থেকেই মর্নিং সেশনে প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি খোলার নির্দেশিকা জারি করল বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ। গত সোমবারই জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ সভাপতি শ্যামল সাঁতরা স্বাক্ষরিত এই নির্দেশিকা জারি হয়েছে। বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের এই নির্দেশিকাকে সাধুবাদ জানিয়েছেন শিক্ষক, অভিভাবক থেকে ছাত্রছাত্রী প্রত্যেকেই। আপাতত ডে সেশনের শেষ দিনে বাঁকুড়া শহরের একটি স্কুলের শিক্ষিকা অন্তরা পাত্র বলেন, গরম যেভাবে বেড়েছে তাতে শিশু শিক্ষার্থীরা অসুস্থ হয়ে পড়ছিল। এর আগে গ্রীষ্মের ছুটির পর স্কুল খোলার পরেও জুন মাস পর্যন্ত সকালেই ক্লাস হতো। এবার ফের মর্নিং সেশনের নির্দেশিকা জারি হওয়ায় ছাত্রছাত্রীদের পক্ষে ভালোই হবে।
সুবিধে প্রচুর, কারণ আমাদের এটা তো প্রাইমারি স্কুল, আমাদের চিন্তা করে রাখতে হয় সবসময় বাচ্চাদের কথা। এখানে প্রি প্রাইমারি থেকে ক্লাস 4 অবধি বাচ্চারা থাকে, যাদের এই দুপুর 12টা 1টার পর থেকে যে গরমটা লাগে সেটাতে বাচ্চারা প্রচুর অসুস্থ হয়ে যায়। এমনকি এমনও হয় যে আমাদের প্রেয়ার লাইনে দাঁড়িয়ে মাথা ঘুরে পড়ে যায় বাচ্চারা গরমের কারণে। সুতরাং প্রাইমারি স্কুলে বিশেষ করে বাঁকুড়ায় এই সময়টা মর্নিং হওয়াটা খুব দরকার। আমাদের গ্রীষ্মের ছুটি পড়ার আগেও মর্নিংই হতো এবং গ্রীষ্মের ছুটি পড়ার পর জুনের লাস্ট পর্যন্ত আমাদের মর্নিংই হয়ে এসছে।
অভিভাবকেরাও এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের কথায় মাঝে মাঝে বৃষ্টি হলেও তীব্র গরম রয়েছে, ফলে সকালে স্কুল মানেই গরমের হাত থেকে কিছুটা হলেও রেহাই মিলবে ছেলে মেয়েদের বলে তারা জানান।
মনে হলে বাচ্চাদের পক্ষে ভালো। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, ঠিক আছে। এবার কালকে যদি মেঘলা না হয় গরমটা আবার বাড়বে। গরমটা বাড়লে এবার বাচ্চাদের খুব অস্বস্তিকর অবস্থা হয়ে যাবে। গরম একটু কমেছে, খুব একটা কমেনি। অস্বস্তি ভাবটা একটা আছে, বৃষ্টি হওয়ার পর যে ভাবটা আসছে, অস্বস্তি ভাবটা আসছে একটু। বা হলে দেখা কি কিছু করার তো নেই। এবার যদি উপর থেকে ডে করে দেয়, আমাদের টানতে হবে, বাচ্চারা কিছু করার নেই।
এটা এবার মর্নিং স্কুল হলে বাচ্চাদের সেটা সুবিধা, কেন কি এখন যা গরম পড়ছে আস্তে আস্তে, সেটা মর্নিং হলেই ভালো হয়। ডে স্কুল হয়, কিন্তু এখন ডে স্কুলের যা পরিস্থিতি দেখছেন তো, গরমটা কীরকম আছে, তা মর্নিং হলে সেটা তো ভালো হয়, বাচ্চাদেরও ভালো হয়। মানে এক তো প্রথমে বাচ্চা তো স্কুলে যেয়ে হয়রান হয়ে যাচ্ছে, ঘরে যেয়ে বলছে যে আমার বিরাট গরম লাগছে, আমি স্কুল যাব না। তার জন্যে যদি সকালে হয় মর্নিং হলে কই কমে, বৃষ্টি হলেও কোনো গরম তো কমেনি।
খুশি পড়ুয়ারাও এবার তীব্র রোদ ওঠার স্কুল থেকে বাড়ি ফেরা যাবে, ফলে পড়াশোনায় বেশ ভালো হবে বলে তারা জানায়।
আমাদের সুবিধা হবে যে আমরা সকালে আসব, আর অনেকটা রোদও কম থাকবে, আর আমার যে আস্তে আস্তে যে রোদটা থাকবে সে আর রোদটা থাকবে না। 6:30, 10:30টার মধ্যে ছুটি হয়ে যাবে।
তার জন্যে আমরা তখন বাড়ি গিয়ে একটু রেস্ট নিতে পারবো। আমাদের অনেক রোদ দূরে আসতে হয় এবং আমাদের ক্লাসরুমটা ওটা কারেন্টও চলে যায়, সেক্ষেত্রে আমাদের ঘাম হয় এবং অনেক কষ্ট হয়।
কাল থেকে ক্লাস হচ্ছে, অনেক সুবিধা হবে। তারপরে কারণ তখন গরমে ঘামবো না বেশি, তারপরে পড়তেও মজা আসবে।
বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের সভাপতি শ্যামল সাঁতরা টেলিফোনে বলেন, পরিস্থিতি বিবেচনা করেই মর্নিং সেশনে স্কুল খোলার নির্দেশ দেওয়া হয়েছে। তবে এ বিষয়ে রাজ্যের সঙ্গে মৌখিক কথা বলেও সিদ্ধান্ত নিয়েছেন বলে তিনি দাবি করেন। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Bankura.